আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আবার রব্বে কারীম ডেকে বলছেন, শোনো, যদি তোমরা আমি আল্লাহকে যদি অভিভাবক হিসাবে গ্রহণ করে নাও, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। যদি তোমরা আমি আল্লাহর অভিভাবক হিসাবে গ্রহণ করে নাও, চিন্তার কোনো কারণ নাই, সব জায়গায় সব সেক্টরে আমি রব্বে কারীম তোমাদের বিজয় দান করব। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইটা হলো এক নাম্বার বন্ধু যিনি আমাদের, তিনি কে? হয় নাই, সাউন্ড হয় নাই, তিনি কে? আল্লাহ। দুই নাম্বার হলো তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, তোমাদের দুই নাম্বার বন্ধু হবে আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন আমাদের বন্ধু? কিতাবের ভিতরে পড়েছিলাম, খুতবাতে জুলফিকরের ভিতরে পড়েছিলাম, আল্লামা জুলফিকর আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ তিনি বলেন, নবীজি যেই জায়গায় সারাটা জীবন নবীজি যেই তার যত সময় নবীজি অতিবাহিত করেছেন, তার 63 বছরের জিন্দেগিটা, এই জিন্দেগিতে নবীজি একমাত্র তার উম্মাত মানুষেরা যেন কেমন করে এই দুনিয়া থেকে যেন দুনিয়ার ঝঞ্ঝাট থেকে নিস্তার পেয়ে তেমন কেমন করে তারা যার কেমন করে তারা আল্লাহর জান্নাত পেয়ে যাবে, এই টেনশনটাই নবীজির ছিল। নবুয়ত প্রাপ্ত যখন আমার আপনার নবীজি হয়ে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তিনি উম্মতি উম্মতি বলে কান্না করেছেন, কেমন করে তার উম্মতগুলো জান্নাত পেয়ে যাবে। আমার আপনার নবীজি তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, বিদায়ের আগ মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতরে ভুলে যায় নাই। নবীজি ওই সময় উম্মতের জন্য কান্না করেছেন, উম্মতের ব্যথায় নবীজি ব্যথিত ছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পর কিতাবের ভিতরে আসছে, যেদিন হাসরের কণ্টকাকীর্ণ ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, একটু মনোযোগ দিয়ে শোনেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক ডেকে বলবেন, শোনো, এই হাসরের কণ্টকাকীর্ণ ময়দানে এই মানুষগুলোকে আমি দেখাতে চাই জাহান্নাম কেমন করে আমি আল্লাহ পাক তৈরি করেছি, কতটা ভয়ঙ্কর এই জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামকে দেখানোর জন্য ফেরেশতাদের আদেশ করবেন, 70,000 শিকল লাগায়া হাসরের ময়দানে জাহান্নামটারে নিয়ে আসো। যখন জাহান্নামকে নিয়ে আসা হবে, জাহান্নাম এত জোরে হাসরের ময়দানে গর্জন মারতে থাকবেন, এত চিৎকার করতে থাকবেন, আল্লাহকে ডেকে বলবেন, আমি বড় ক্ষুধার্ত, আমাকে আপনি খাবার দেন। আল্লাহ পাক ডেকে বলবেন, শোনো জাহান্নাম, বিচারটা কমপ্লিট করে আমি আল্লাহ পাক জাহান্নামী যারা তাদেরকে তোমাকে দিয়ে দিব, তখন তুমি তোমার জ্বালা মিটাবা, ক্ষুধা মিটাবা। আমার ভাইয়েরা, সকল নবীরা যখন সেই মুহূর্তে ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবে, ব্যতিক্রম একটা সাউন্ড শুধু পাওয়া যাবে। সেই সাউন্ডটা হলো উম্মতি ইয়া হাবলি উম্মতি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মৃত্যুর সময় যেই নবীজি আমাদের ভুলে যায় নাই, হাসরের কণ্টকাকীর্ণ ময়দানে নবীজি আমাদের ভুলে যাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে চোখের পানি ফেলে ফেলে বলবেন, আল্লাহ, জাহান্নাম যেমন করে আজকে হাসরের ময়দানটা থরথর করে কাঁপাচ্ছে, আয় আল্লাহ তাআলা, অথবা সূর্য যেমন করে তাপ দিচ্ছে, আমার গুনাহগার উম্মতের করুণ অবস্থা, আয় আল্লাহ তাআলা, আমার গুনাহগার উম্মতরে আপনি মাফ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় যখন এমন করে কান্না করবেন, আল্লাহ পাক ডেকে বলবেন, হাবিব, চিন্তার কোনো কারণ নাই, দুনিয়াতে আপনি অনেক কান্না করেছেন, এই দুনিয়ায় অনেক কান্না করেছেন, আজ আপনাকে কান্না করাবো না। নবীজি আপনি মাথা উঠান। নবীজি মাথা উঠাবেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক নবীজির হাতে ফেরেশতাদের মাধ্যম দিয়ে আল্লাহ পাক কিছু পানি দিবেন। সেই পানি যখন জাহান্নামের গায়ে যখন ছিটাইয়া দেওয়া হবে, জাহান্নাম তখন পিছনের দিকে দৌড় দিবে। নবীজি বলবেন, এটা কিসের পানি যেটাকে জাহান্নাম ভয় পায়? আল্লাহ পাক ডেকে বলবেন, হাবিব শুনেন, এটা অন্য কোনো পানি নয়, এটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। যেই বান্দারা তাহাজ্জুদের নামাজের সময় চোখের পানি ফেলে ফেলে নিজের জীবনের গুনার জন্য অনুতপ্ত হয়ে কান্না করেছে রে, আপনার উম্মতেরা গভীর রাত্রিতে কাউকে দেখাতে চায় নাই, চোখের পানি ফেলে ফেলে নিজের জীবনের গুনার জন্য অনুতপ্ত হয়ে কান্না করেছে। ওই চোখের পানিগুলো আমি আল্লাহ পাক বৃথা যেতে দেই নাই, ওই চোখের পানিগুলোকে আমি আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্য দিয়ে জমা করে রেখেছি। জাহান্নাম অন্য কিছুকে ভয় না পেলেও এই যে আপনার বান্দার, আপনার উম্মতের চোখের পানিকে সবচেয়ে বেশি ভয় পায়।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই ডাকুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সবাই বলে আল্লাহু আকবার। কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় করে না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। সবাই বলে আল্লাহু আকবার। আর একটু জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলতেছিলাম এক নাম্বার বন্ধু যেমন আল্লাহ, দুই নাম্বার আমাদের বন্ধু অন্য কেউ নন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে যখন আপনি বন্ধু হিসেবে গ্রহণ করে নেবেন, তখন নবীজিকে অপমান করলে আপনার সহ্য হবে না। আজকে কিছু নাস্তিক, বিগত সালগুলোতে নাস্তিক কুলাঙ্গার বদমাইশগুলো ছিল, যাদেরকে লক্ষ কোটি কোটি টাকা দিয়া পোষা হতো কুত্তার মতো, তারা আমার আপনার নবীজিকে নিয়ে কটাক্ষ করে আমাদের মুসলমানদের মধ্যে বিভ্রান্তিতে ফেলে দিত, আমাদেরকে কলিজায় আগুন জ্বালায়া দিত। আমরা যখন নবীজির পক্ষে কথা বলতাম, আমাদেরকে জেলের ভিতরে বন্দী করা হতো, ঠিক কিনা? এই কথা বললেন না হুজুর নাকি? সব বিষয় ঠিক আছে, ইসলামের ব্যাপারে আল্লাহ এবং রাসূলকে কটূক্তি করলে মেনে নেওয়া হবে না, সেটা আমার বাবা হলেও না, ঠিক কিনা মুসলমান?
আমরা ওলামায়ে কেরামেরা রাজপথে নামছি কি নামি নাই? সবাই বলেন, নবীজির অপমানে আমরা নামি নাই? আমরা স্লোগান দিয়েছি কি দেই নাই? সবাই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, চরমোনাই সবাই একটা প্ল্যাটফর্ম। অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, তখন পরিচয় একটাই, সেটা হলো মুসলমান।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান।